আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো সোমবার, সকাল সাড়ে পাঁচটার সময় উঠে রান্নাঘরে চলে এসেছি নামাজ পড়ে। এই যে দেখেন আজকে মসুরের ডাল রান্না করবো, সেজন্য তো সেদ্ধ করে নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তেজপাতা সব কিছু দিয়ে সেদ্ধ করে এবার লবণ দিয়ে ঘুটে নেব। অনেক দিন ডাল রান্না করা হয়নি, সেজন্য আজকে মনে করবো আম ডাল রান্না করব। ভাত চাপানোর আগে ডালটাই চাপিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেলে তারপরে ভাত চাপাবো। সকাল সকাল উঠেছি, হয়ে যাবে। এই যে দেখেন ডালটা আমার ঘোটা হয়ে গেছে, গরম পানি করতে দিয়েছি, গরম পানিটা ফুটে গেছে, এবার দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি বাগার দিয়ে নেব। কেউ বলো বাগার, কেউ তেলে দাও, আমি তেলে দেওয়াই বলি। ডালটা তেলে তেলে দিয়ে নিয়ে তারপরে ভাত চাপাবো। রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ তো ভেজে নিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা তেলে দেবো। পাঁচ ফোড়ন দিলে ডালটা খেতে আমার খুব ভালো লাগে, সেজন্য পাঁচ ফোড়ন দিই। ডালটা আমি তেলে দিয়ে নিব। ডাল তো তেলে দেওয়া হয়ে গেছে, এবার আম দিয়ে দিচ্ছি। আম আগে কয়েকটা দিয়েছি, পরে দিলাম। দিয়ে দেখেন আমি আঁচও দিয়েছি, ভিডিও অন করতে ভুলে গেছিলাম, দিয়ে তারপরে ভিডিও অন করে যে ভিডিওটা করছি। আম দিয়ে ডাল রান্না করে আমার খুব ভালো লাগে, সবাই খায়, আমার ছেলেও খায় আম দিয়ে ডাল। আম তো আমি ফ্রিজে রেখে দিই, কাঁচা আম সারা বছরের জন্য। তারপরে যে দেখেন মুরগির মাংস রান্না করবো, সেজন্য ভাত চাপিয়ে দিয়েছি। মুরগির মাংস রান্না করবো, সেজন্য ইলেকট্রিক চুলায় দিয়ে দিব। সব মশলা একসঙ্গে দিয়ে আমি আজকে কষিয়ে নেব। মশলা আগে কষাবো না, সব মশলা মুরগির মাংসের সাথে দিয়ে দেবো। মশলার বাটি, আদা রসুনের বাটি মাং মশলা শেষ হয়ে গেছিলো, সেজন্য বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে তো যে ইলেকট্রিক চুলায় চাপিয়ে দিলাম। ডালটা হয়ে এখানে ঢেকে রেখেছি আর ভাত চাপিয়ে দিয়েছি ওখানে। এবার পটল ভাজা করে নেবো। আজকে পটল আলু ভাজি করবো, ডাল আর মুরগির মাংস, সেজন্য পটল ভাজাটা কেটে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে দেখেন পটলটা তো কেটে নিয়ে চলে এসেছি ভাজি। এবার মাংসতে আলু দেবো, সেজন্য আলুটা ভেজে নিয়েছি হলুদ দিয়ে সুন্দর করে ভেজে এবার দেখেন দিয়ে দিয়েছি আলুটা। আলুটা দিয়েও কষিয়ে নেব, কষিয়ে অল্প পানি দিয়ে তারপর রান্না করব। এদিকে দেখেন ভাজিটা হয়েছে, হয়ে তারপর আমি সে চুলায় গিয়ে পানি দিয়ে অনেক সময় ধরে ফুটিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ভাজিটা আমি চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত তো হয়ে গেছে, ভাজিটা করে নিচ্ছি। দেখেন ভাজি চাপিয়ে দিয়েছি, ভাজিও হয়ে গেছে। ডাল সব নিয়ে চলে এসেছি, ঘরের মাঝে অবস্থা কি দেখেন। এদিকে মাংসটা চুলায় দিয়েছি, গ্যাস শেষ, গ্যাস শেষ হয়ে গেছে। আবার ইলেকট্রিক চুলায় জ্বালিয়ে আবার মাংসটা ফুটিয়ে নিয়ে দেন চলে আসলাম। দেখেন এই তো আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে। এবার আমি বিছনাগুলো গুছিয়ে নিই, সব বিছনা তো গুছানো হয়ে গেছে, বালিশ টালিশগুলো। এবার এসে রিমোটটা বিছানাতে আছে, সব রেখে দিব।
দেখেন বিছানায় কত কী থাকে, সবগুলো গুছিয়ে এই রুমটা গুছিয়ে তারপরে চলে যাবো আরেক রুমে। এই যে দেখেন শনিবারের দিন এগুলো আমি গুছিয়ে রেখেছি, রোববারের দিন তো সারাদিন শুয়েছিলাম, উঠেই নি মাথা ব্যথায়, সেজন্য আর গোছানো হয়নি। আজকে গুছিয়ে নিচ্ছি সকালে। জায়গার জিনিস জায়গাতে রেখে তারপরে বিছানাগুলো পরিষ্কার করে নেব সবগুলো। মোজাগুলো রেখে দিলাম, মোজাগুলো টানে আর এলোমেলো করে রেখে দেয়, আর আমার গোছানোর দরকার গোছাই। এই যে খাটের দেখেন দুই দিন মুছে নিস, আবার ধুলা পড়ে গেছে, সেজন্য খাটের এই যে ইয়েগুলো মুছে নিচ্ছি, মাথাগুলো মুছে এবার বিছানাগুলো ঝেড়ে নিব। সকালবেলাতে সেই সাড়ে পাঁচটায় উঠেছি, সাড়ে নয়টার ভিতর আমার সব কাজ শেষ। তারপরে সকালে খাবারটা খাবো। সকালে কাজগুলো করে নিলে সারাদিনে ছেলে তো প্রাইভেট আছে, প্রাইভেটে নিয়ে যেতে হবে। এক রুম তো পরিষ্কার করা হয়ে গেছে, আরেক রুমে চলে আসলাম। দেখেন এগুলো হলো চিরতার পাতা নিয়ে এসে শুকিয়ে রেখেছে, আরেকদিন রোদে দিতে হবে। আজকে তো প্রাইভেটে যাবো, রোদে দেবো না, কালকে দিব। শুকিয়ে গেছে, আরেকটু রোদে দিয়ে বয়মে ভরে রাখতে হবে। এই যে এই রুমটা পরিষ্কার করে নিচ্ছি, সব পরিষ্কার করে তারপরে চলে যাবো আরেক রুমে। সোফাগুলো মুছে নিচ্ছি, সোফাগুলো আমি রান্না করতে করতে একটু মুছেছিলাম, তারপরে তো রান্না করতে আর হয়নি, এখন মুছে নিচ্ছি। ঝেড়ে ঝাঁটা দিয়ে ঝেড়ে তারপরে মুছে নেব। মুছে তারপরে সব কিছু সব রুম পরিষ্কার করে তারপরে খেলে ভালো লাগে খাওয়া দাওয়া করলে। ছেলেকে ডাকছি, প্রাইভেট আছে, প্রাইভেটে উঠে তারপরে যাব। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। এই যে সোফাগুলো মোছা হয়ে যাচ্ছে আমার, মুছে তারপরে যাব রুমে। দেখেন সব শোকেসের এগুলো তো মোছা হয়নি কয়েকদিন, দেখেন ধুলা পড়ে গেছে। প্রতিদিনকার এইসব কাজ করতে ভালো লাগে বলেন, শরীরটা ভালো থাকলে সব ভালো লাগে। সুস্থতা আল্লাহর দান, অসুস্থ হলে বোঝা যায় যে কত কষ্ট হয় অসুস্থ হলে। এই যে দেখেন ডাইনিং টেবিলটা মুছে দিচ্ছি, ডাইনিং টেবিলের উপর কী কী রেখেছে আপনাদের ভাইয়া দেখেন। এটা হচ্ছে কি বলে তুকমা, তারপরে হলো মেথি, আর হলো ইয়া এসবগুলোর ভুসি সব নিয়ে এসে রেখেছে। রাত্রে খাবে, রাত্রে ভিজিয়ে রাখে, সকালে খায়। সেটা আমি আবার গুছিয়ে রাখলাম, সব সোফাগুলো শোকেসগুলো সব মুছে নিচ্ছি মুছে নিচ্ছি। তারপর আজকেও শরীরটা বেশ ভালো নাই, সেজন্য বলছি প্রাইভেট থেকে এসে তারপর দেখা যাক কী কাজ করি। এই যে দেখেন জামাগুলো তো কাটতে হবে, সেগুলো করতে পারছি না। এত কাজ, একটার পর একটা কাজ হতেই থাকে, কাজ যে কোথা থেকে আসে, প্রতিদিন মোছা হয়, তারপরে নোংরা। এই যে প্রেশার কুকারটা মাজবো সেটাও সময় পাচ্ছি না, পরিষ্কার করে যে মাজতে হবে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার দেখেন এটা হলো আমার হাতের কাজে, আগে তো ক্যাসেট ব্যবহার করতো, সে ক্যাসেটে ঢাকনা এইভাবে রেখে দিয়েছি। কত সুন্দর করে নিখুঁত করে করেছিলাম দেখেন, আগে সব কিছু কাজ করেছি, এখন ভালো লাগে না। এই যে দেখেন এবার বেশ বেড কাভারগুলো সব নিয়ে আসলাম, নিয়ে এসে জায়গা মতো রেখে দিচ্ছি। সব গোছ গাছ করে দেখে ছেলে তো ডাকছি, ছেলেকে যে উঠতে হবে, খাবে, তারপরে তো প্রাইভেটে যাবো, উঠেই না। আমি কাজগুলো সেরে নিই, তারপরে ডাকবো। দেখেন ছেলের কাপড় বেশি নোংরা হয়। আসসালামু আলাইকুম।